বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশের বিশ লাখের বেশি ধর্মপ্রাণ মুসলমানের স্রোত এখন মিনায়। বিশ হাজার বাস, মিনিবাস ও ট্রেনে করে হজযাত্রীরা মিনায় রওনা হয়েছেন। মক্কা থেকে এম ওয়াই আলাউদ্দিনের রিপোর্ট।
মক্কা থেকে মিনা কোথাও তিল ধরনের অবস্থা নেই, চারদিকে শুধু হজযাত্রী।
আমরা মিনায় সুন্দরভাবে যথাসময়ে চলে আসছি।
দীর্ঘ নয় মাস পায়ে হেঁটে আমি পবিত্র মক্কা নগরীতে আসি। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
আমি আমার মাকে নিয়ে প্রথমবার হজে যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে হজটা এবং সহজ এবং কবুল করে।
যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশি হজ যাত্রীদের মিনা যাত্রায় কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা মোতাবেক ধর্ম মন্ত্রণালয়ের হাব ঐক্যবদ্ধভাবে কাজ করে সৌদি পর্ব শেষ করে ইনশাল্লাহ হজ যাত্রীদেরকে আমরা ভালোভাবে বাংলাদেশে পৌঁছাতে সক্ষম হব।
মিনার উদ্দেশ্যে যাত্রা করার মাধ্যমে হজের মূল আনুষ্ঠানিকতায় অংশগ্রহণ করছেন বাংলাদেশ ও বিশ্বের প্রায় বিশ লাখের অধিক ধর্মপ্রাণ মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হজকে কবুল করবেন এই প্রত্যাশাই M I Alauddin, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।